আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আবারও থাকবে অফার প্রাইসে পরিপূর্ণ খাস পর্দাশীল Manha Borka সেট। ফেব্রিক্সের প্রাইস কিন্তু বেড়ে যাচ্ছে। অফার প্রাইসে যারা প্রোডাক্ট পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য এই লাস্ট সুযোগ, আপনারা এখন চাইলে অফার প্রাইসে প্রোডাক্টটা পারচেজ করে ফেলতে পারেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি চারটা পার্ট। শুরুতে যেই পার্টটা দেখাবো এটা জিলবাবের পোর্শনটা। জিলবাবটা দেখেন কতটা লং এবং ফ্রি সাইজের, এটা খুবই লং। ব্যাক প্যানেলের তুলনায় ফ্রন্ট প্যানেলটা একটু শর্ট, পাশে খুব চওড়া, ভিতরে এনাফ স্পেস আপনারা পাবেন। থুতনিতে থাকছে এলাস্টিক, যেটা কিন্তু ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে, প্লাস ভিতরে কিন্তু লুপ থাকছে, আপনি চাইলে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এখানে ক্যাপের পোর্শনে ডাবল ফেব্রিক্স ইউজ করা হয়েছে। স্লিভসগুলো দেখেন কত কিউট, দুইটা পাশেই কিন্তু কোনোই থেকে কাট করা এবং এখানে কিউট বাটারফ্লাই এবং দুইটা প্রিমিয়াম লুপ আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে Manha Borka সেটের জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি হ্যান্ড ফিল নিলে আমাদের ফেব্রিক্সের কোয়ালিটিটা বুঝতে পারবেন। নিকাবের পোর্শনটা দেখাই, এটা শুধু পরিপূর্ণ পর্দাশীল একটি Borka. এখানে আপনি 3 পার্টের নিকাব সেট পেয়ে যাবেন। শুরুতেই পাবেন রাউন্ড শেপের অলমোস্ট এক হাত সম পরিমাণ, দেখতে পাচ্ছেন ভিডিওতে নোজ নিকাবের পোর্শন, যেটার পাশেও খুব চওড়া এবং এটার সাথে ফ্রি সাইজের লুপ কিন্তু দুইটা পাশে পাবেন, যেগুলো দিয়ে ফিটিং করে এটাকে ওয়্যার করবেন। এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে, শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আমরা আপনাদের প্রোভাইড করব। আপনারা হয়তো আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করবেন, নয়তোবা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে যেভাবে আমি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি সেম ভাবে আপনি নিজেও পার্ট টু পার্ট চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন। ব্যাক প্যানেলটা দেখেন, এখানে দুইটা লেয়ার পাবেন, ফ্রি সাইজের থাকছে, পাশেও খুব চওড়া এবং দুইটা লেয়ারের মধ্যে সাইজের একটি ডিস্টেন্স এখানে রয়েছে। চেরি ফেব্রিক্সেই তৈরি। যারা চোখ থেকে পরিপূর্ণ পর্দা করবেন, ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে জাস্ট এভাবে আপনি ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন আমাদের এই Manha Borka সেটটা ইউজ করে। এই হচ্ছে নিকাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা শর্ট আবায়ার পোর্শনটা, সেম চেরি ফেব্রিক্সে তৈরি। এটা আপনি ইনারের উপর ওয়্যার করবেন, দেখিয়ে দিচ্ছি দেখেন এটা খুবই লং এবং দেখেন এটা খুব সুন্দর রাফেল করা, ফ্রন্ট সাইডেও রাফেল থাকছে, এটার ব্যাক প্যানেলও রাফেল থাকছে, চেরি ফেব্রিক্সে কিন্তু তৈরি করা। এই শর্ট আবায়াটার ভিতরে এনাফ স্পেস এবং শোল্ডারটা সুইং করা, দুইটা পাশে জাস্ট শোল্ডারটুকু সুইং এবং স্লিভসের পোর্শনটা কাট ওয়ার্কের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাট ওয়ার্ক করা থাকবে। এই হচ্ছে এটার সম্পূর্ণ ডিটেলস আপডেট শর্ট আবায়ার। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা, সেম চেরি ফেব্রিক্সে তৈরি, বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা হচ্ছে আপনি ইনার হিসাবে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যখনই এটাকে ওয়্যার করবেন কোমর থেকে অটোমেটিক রাফেল দিবে। ভিডিওতে আশা করি দেখতে পাচ্ছেন আপনারা। ফেব্রিক্সের কোয়ান্টিটি বেশি আমরা রেখেছি, যার কারণে ওয়্যারের সাথে সাথে ফেব্রিক্স এখান থেকে জড়ো হবে এবং এইটা কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলেই অটোমেটিক রাফেল দিবে। দেখতে পাচ্ছেন আপনারা। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের ফ্রি সাইজের লুপ থাকবে। আপনারা যে কেউ খুব সহজে এটাকে ফিটিং করে চাইলেও ওয়্যার করতে পারবেন। বডিতে কিন্তু আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জিপার কিন্তু এখানে করা থাকবে। স্লিভসটা দেখাই, স্লিভসটা জাস্ট একটু দেখেন কত সুন্দর ক্লাসিক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এখানে কিন্তু আমরা একদম ছোট ছোট সুইং করে হচ্ছে প্রোডাক্টের ফিনিশিং দিয়ে থাকি, দেখতে পাচ্ছেন।
প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন পাবেন এবং জাস্ট কুচিটা দেখেন খুব সুন্দর রাফেল রয়েছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। এই হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড এটা স্লিভসের ডিটেলস। এই হচ্ছে চার পার্ট, আর এই চার পার্ট মিলে কিন্তু Manha Borka সেটের সম্পূর্ণ সেট, যেটা সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54 এবং 56, চারটা সাইজে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে Manha Borka সেটের সম্পূর্ণ সেট। আর এখন কিন্তু এই সম্পূর্ণ সেট অফার প্রাইসে পাবেন। তার পাশাপাশি আরো একটি অফার আছে, আপনি সম্পূর্ণ সেটটা অর্ডার করে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন প্রিমিয়াম চাইনিজ হাত মোজা। প্রত্যেকটা সেটের সাথে এক জোড়া করে হাত মোজা কিন্তু আমরা গিফট করছি। আর অফার প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন 3000 টাকা দামের চার পার্টের Manha Borka সেট। অফারটা চলাকালীন সময় আপনাকে পারচেজ করতে হবে, যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসতে হবে আমাদের লোকেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।